রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স পঁয়ত্রিশ পার, চল্লিশের কাছাকাছি। নবীজির বয়স আস্তে আস্তে বাড়তেছে। নবীজির বয়স বাড়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য এবং সঠিক স্বপ্ন বেশি বেশি দেখতে শুরু করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত হয়েছে, মুসলিম শরীফের হাদিস। আউয়ালু মা ইউ আউয়ালু মা বিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা বলেন, আউয়ালু মা বুদিয়া বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ওয়াহyi আর রুইয়াতু সালিহা ফিন নাউম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহির সূচনা হয়েছে সত্য স্বপ্নের মাধ্যমে। নবীজির নবুয়ত প্রাপ্তির এখনো দেরি আছে, কিন্তু নবীজি সত্য স্বপ্ন দেখতে শুরু করেছেন। নবীজির ওহির সূচনা হয়েছে আম্মাজান আয়েশা থেকে বর্ণিত বুখারী শরীফের বর্ণনা যে সত্য স্বপ্নের মাধ্যমে নবীজি নবীজির ওহি শুরু হয়েছে। নবীজি খুব সত্য স্বপ্ন দেখেন, আর নবীদের স্বপ্ন সব ওহি হয়ে থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে বিভিন্ন জায়গায় বলেছেন সত্য স্বপ্ন ওহির একটি অংশ। সত্য স্বপ্ন কিসের অংশ? ওহির একটি অংশ। আমার ভাইয়েরা, পঞ্চ ইন্দ্রিয় যেগুলো দ্বারা অনুভব করা যায়, যেমন পঞ্চ ইন্দ্রিয় পর্যন্ত, পঞ্চ ইন্দ্রিয় হচ্ছে যেগুলো আপনার পাঁচটি জিনিস এমন আছে যেগুলোতে মানুষ অনুভব করতে পারে। যেমন দেখার দ্বারা চোখ একটা পঞ্চ ইন্দ্রিয়ের অন্যতম, চোখ দ্বারা দেখে মানুষ বুঝতে পারে। হাত দ্বারা স্পর্শ করার মাধ্যমে বুঝতে পারে, জিহ্বা দ্বারা স্বাদ নেওয়ার মাধ্যমে মানুষ বুঝতে পারে, নাকের দ্বারা ঘ্রাণ নেওয়ার মাধ্যমে মানুষ বুঝতে পারে, কান দ্বারা শ্রবণ করার মাধ্যমে বুঝতে পারে। এটাকে বলা হয় পঞ্চ ইন্দ্রিয়। এই পঞ্চ ইন্দ্রিয় বাদ দিয়ে যেগুলো এগুলোকে অনুভব করতে পারে না, স্পর্শ করতে পারে না পঞ্চ ইন্দ্রিয়, যেটা অলৌকিক অদৃশ্য হয়ে থাকে, এটা জানার অন্যতম মাধ্যম দুইটা। কয়টা? যেগুলো পঞ্চ ইন্দ্রিয় স্পর্শ করতে পারে না, পঞ্চ ইন্দ্রিয়ের বাহিরের বিষয়, অদৃশ্যের বিষয়, সেগুলো জানার মাধ্যম হলো দুইটা। একটা সবচাইতে উন্নত মানের, সেটার নাম হচ্ছে ওহি। সেটার নাম কি? ওহি। দুই নাম্বার হচ্ছে সর্বনিম্ন মানের, সেটা হচ্ছে সত্য স্বপ্ন। সত্য স্বপ্নের মাধ্যমে মানুষ অলৌকিক কিছু ঘটনা জানতে পারে, অনেক অদৃশ্যের কথাও জানতে পারে। এগুলোর দ্বারা পঞ্চ ইন্দ্রিয়র প্রয়োজন হয় না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য স্বপ্ন দেখেন। নবীজি বর্ণনা করেছেন সত্য স্বপ্ন এটা নবুয়তের একটি অংশ। জোরে বলুন সুবহানাল্লাহ। বিভিন্ন জায়গায় বিভিন্ন রেওয়ায়েতে বর্ণিত আছে কতটুকু অংশ। মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে সত্য স্বপ্ন সত্য স্বপ্ন নবুয়তের ছিয়াত্তর ভাগের এক ভাগ।
বুখারী শরীফের বর্ণনা এসেছে যে সত্য স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। কোন কোন হাদিসের বর্ণনা এসেছে সত্য স্বপ্ন নবুয়তের চল্লিশ ভাগের এক ভাগ। মুস্তাদরাক হাকিমের হাদিসের বর্ণনা এসেছে নবীজি বলেছেন সত্য স্বপ্ন নবুয়তের ছাব্বিশ ভাগের এক ভাগ। এই যে বিভিন্ন হাদিসে নবীজি বিভিন্ন কথা বলেছেন, বিভিন্ন জায়গায় বলেছেন, কোনো জায়গায় ছাব্বিশে বলেছেন নবুয়াতের ছাব্বিশ ভাগের এক ভাগ সত্য স্বপ্ন, কোনো জায়গায় বলেছেন যারা চল্লিশ ভাগের এক ভাগ সত্য স্বপ্ন, কোনো জায়গায় বলছেন যারা ছেচল্লিশ ভাগের এক ভাগ। এটা বললেন কেন? মুসলিম শরীফের একটি হাদিস শুনুন। মুসলিম শরীফের হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসদাকুহুম রুইয়া আসদাকুহুম হাদিসান। নবীজি বলেছেন যার কথা বেশি সত্য তার স্বপ্নটাও বেশি সত্য হয়ে থাকে। যারা বলুন সুবহানাল্লাহ। যে যত সত্যবাদী, যে যত নেককার, তার স্বপ্ন তত সত্য এবং নেক হয়ে থাকে। যারা বলুন সুবহানাল্লাহ। এই তাহলে এই কথাটা, এই হাদিসটা পাওয়ার পরে ওই প্রশ্ন আর থাকে না যে নবীজি একই যে কথা কোথাও বললেন যে সত্য স্বপ্ন ছিয়াত্তর ভাগের এক ভাগ, কোথাও বললেন ছাব্বিশ ভাগের এক ভাগ, কোথাও বললেন সত্য স্বপ্ন নবুয়তের চল্লিশ ভাগের এক ভাগ, কোথাও বললেন সত্য স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। এ কথা বললেন কেন? এটা এই হাদিস দ্বারা এর সমাধান পাওয়া যায় যে যে যত নেককার হবে তার স্বপ্ন ধারাটা নবুয়তের তত কাছে চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি নবী নয়, জীবনে কোনোদিনও মিথ্যা কথা বলে না, তাহলে যে মিথ্যা কথা বলে না তার সত্য স্বপ্নটা সত্য হবে, আর তার সত্যটা ওই ছিয়াত্তর ভাগ হবে না, তখন তার সত্যটা চলে আসবে নবুয়াতের ছাব্বিশ ভাগের এক ভাগ। অর্থাৎ যার নেককারত্ব যত বেশি, যে যত বেশি সত্য কথা বলে তত তার স্বপ্নটা, সত্য স্বপ্নটা নবুয়তের বেশি কাছাকাছি। আর যে কম সত্য বলে, দুই একটা মিথ্যা কথাও বলে মাঝে মধ্যে, এমন যদি হয়ে থাকে তাহলে তার সত্য স্বপ্ন হলে ওই ছিয়াত্তর ভাগের এক ভাগ চলে যাবে, তাহলে আর কোনো প্রশ্ন থাকে না। আমার ভাইয়েরা, নবীদের প্রত্যেকটা স্বপ্ন ওহী হয়ে থাকে। কি হয়ে থাকে? ওহী হয়ে থাকে। আর নবীরা ব্যতীত আমরা যারা আছি আমাদের স্বপ্ন হয়ে থাকে তিন প্রকার। কয় প্রকার? মনে রাখবেন ভালো করে। আমাদের স্বপ্ন মোট তিন প্রকার হয়ে থাকে। একটি স্বপ্নে রহমানি, অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্নে আসে। কোথার থেকে? আল্লাহ তাআলা কোনো বান্দাকে যদি চায় সত্য স্বপ্ন দেখায়, এই স্বপ্নটা ভালো স্বপ্ন হলে আমাদের যে ভালো স্বপ্নটা আসে এটা যিনি দেখান তিনি কে? আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের সত্য স্বপ্ন দেখানো হয়, ভালো স্বপ্নগুলো দেখানো হয়। এটা হচ্ছে আমাদের এক নাম্বার স্বপ্ন।
দুই নাম্বার স্বপ্ন হলো স্বপ্নে শয়তানি, অর্থাৎ মানুষ যে স্বপ্নটা দেখে, আমাদের স্বাভাবিক মানুষগুলো, এইগুলো হলো শয়তানের পক্ষ থেকে স্বপ্ন দেখানো হয়। কার পক্ষ থেকে? শয়তানের পক্ষ থেকে স্বপ্ন দেখানো হয়। কত বাজে স্বপ্ন আসে, কত বাজে কিছু দেখে, এইগুলো সব যার পক্ষ থেকে আসে সে হলো শয়তান, শয়তানের পক্ষ থেকে আসে। তাহলে এক নাম্বার আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্ন আসে, দুই নাম্বার শয়তানের পক্ষ থেকে আমাদের কাছে স্বপ্ন আসে, তিন নাম্বার হলো মানুষ সারাদিন যেই ধ্যান ধারণা করে স্বপ্নে ঠিক হুবহুব ওইটাই দেখে। জোরে বলুন সুবহানাল্লাহ। মাঝে মধ্যে রাত্রের বেলায় কওমি মাদ্রাসাগুলোতে, হেফজখানা মাদ্রাসাগুলোতে যাবেন, দেখবেন অনেক সময় ঘুমের মধ্যে ছাত্ররা কোরআন তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ বলেন। কোরআন তেলাওয়াত কেন করে জানেন? সারাদিন যে কোরআন তেলাওয়াতই করে, এই জন্য ঘুমের মধ্যেও স্বপ্নের মধ্যেও কোরআন তেলাওয়াত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন মানুষ স্বপ্নের মধ্যে বিভিন্ন কথা কয় বসে, বসে কি বসে না? মাছ বিক্রি করলে, চাউল বিক্রি করলে সেই কথাগুলো দেখা যাচ্ছে যে স্বপ্নের মধ্যে বলতেছে, ডিম বিক্রি করলে ওটা দেখা যাচ্ছে স্বপ্নের মধ্যে বলতেছে। এই জন্য মানুষের স্বপ্ন হলো, আমাদের স্বপ্ন তিন প্রকার। কয় প্রকার? একটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ভালো স্বপ্ন, আর একটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে খারাপ স্বপ্ন, আর একটা হচ্ছে মানুষ সারাদিন যে কাজগুলো করে আমরা সেই স্বপ্নগুলোই রাত ঘুমের মধ্যে দেখে থাকি। তো এই স্বপ্নগুলোর ব্যাখ্যাগুলো আপনারা অবশ্যই কেউ কারোর কাছে বলবেন না, যেহেতু এই কথাটা আসলো, স্বপ্নের ব্যাখ্যা সবার কাছে চাবেন না। স্বপ্নের ব্যাপারে খুব মারাত্মক সিরিয়াস বিষয় হলো, স্বপ্নের ব্যাখ্যা যেরম করা হয় ঠিক ওরকমই থাকে। আবু দাউদ শরীফের হাদিসের বর্ণনা এসেছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে মানুষ যখন স্বপ্ন দেখে ওই স্বপ্নের ব্যাখ্যাটা ঝুলন্ত থাকে। কি থাকে? ঝুলন্ত থাকে। মানুষ যে যার কাছে জিজ্ঞাসা করে, যে ব্যাখ্যা করে ওই স্বপ্নের ব্যাখ্যাটা তাই হয়। এই জন্য যে স্বপ্ন জানে না তার কাছে স্বপ্নের ব্যাখ্যা জানে না, তার কাছে জিজ্ঞাসা করবেন না। খারাপ স্বপ্ন দেখলে পারে বাম দিকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে তিনবার থুতু নিক্ষেপ করবেন, আল্লাহ তাআলা খারাপ অনিষ্ট স্বপ্ন থেকে আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আর ভালো স্বপ্ন থাকলে নিজে নিজে ভাববেন, খারাপ স্বপ্ন থাকলেও নিজে নিজে ভাববেন। তবে হ্যাঁ, কেউ যদি স্বপ্নের ভালো ব্যাখ্যা করতে পারে কোনো আলেমের কাছে গিয়ে আপনি ব্যাখ্যা চাইতে পারেন। তবে যার কাছে স্বপ্নের ব্যাখ্যা চাওয়া হোক, অবশ্যই সুন্দর অর্থ না জানলে, ব্যাখ্যা না জানলে মন গড়া আন্দাজে ব্যাখ্যা দেওয়া যাবে না। একই স্বপ্নের অনেকগুলো ব্যাখ্যা থাকতে পারে, একাধিক ব্যাখ্যা থাকতে পারে। স্বপ্নের ব্যাখ্যা করার নিয়ম হলো একাধিক ব্যাখ্যার মধ্যে সবচাইতে উন্নত মানের যে ব্যাখ্যাটা, স্বপ্নকারীকে ওই ব্যাখ্যাটাই বলে দেওয়া। কারণ যেহেতু ঝুলন্ত থাকে, ভালো ব্যাখ্যা করলে ওটাই হবে। সুবহানাল্লাহ। এই জন্য স্বপ্নের ব্যাখ্যা কাউকে বলবেন না, স্বপ্নের কথা কাউকে বলবেন না, জিজ্ঞাসা করলে অবশ্যই জানার পর বলবেন।
আল্লাহ তাআলা সবচাইতে স্বপ্নের ব্যাখ্যা দাম নাম যাকে দিয়েছিলেন, ব্যাখ্যা করার যোগ্যতা যাকে দিয়েছিলেন, তিনি ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন। সূরা ইউসুফের তাফসীর কোনোদিন করতে গেলে পারে বলবো, ইউসুফ আলাইহিস সালাম জেলের মধ্যে দুইটা স্বপ্নের ব্যাখ্যা করেছিলেন, চমৎকার। এই উম্মতের মধ্যে নবীর পরে সবচাইতে ভালো ব্যাখ্যা করতে পারতেন ইবনে শিরিন। কি নাম? ইবনে শিরিন। তিনি তাবিঈ ছিলেন, সাহাবীও নয়, তাবিঈন ছিলেন। ইবনে শিরিনের অনেকগুলো স্বপ্নের তাবিরের বই আছে, আমার কাছে দুই খণ্ড আছে। তো যাই হোক, স্বপ্ন এই হলো আমাদের অবস্থা। তো নবীদের কাছে যেটা স্বপ্ন আসতো, এই স্বপ্নটা আমাদের মতো নয়, বরং নবীদের কাছে যে স্বপ্ন আসতো এই স্বপ্নটা হচ্ছে ওহী হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আম্মা জান আয়েশা বললেন, আউয়ালু মা বুদিয়া বিহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ওয়াহয়ি আর রুইয়া সলিহাতু ফিন নাউম। আম্মা জান আয়েশা বলেন, নবীজির সর্বপ্রথম ওহির সূচনা হয় সত্য স্বপ্নের মাধ্যমে। নবীজির বয়স এখনো চল্লিশ বছর পর্যন্ত হয় নাই, চল্লিশের কাছাকাছিতে এই সময় নবীজি খুব বেশি স্বপ্ন দেখতে থাকেন, সত্য স্বপ্ন বেশি বেশি দেখেন। ঘুমাইলেই নবী স্বপ্ন দেখেন, ঘুমাইলেই নবী স্বপ্ন দেখেন। আর নবীদের স্বপ্ন তো ওহী। কেমন ওহী? আমরা ইতিহাস পড়েছি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সরাসরি বলে দিয়েছিলেন না, আপনার সন্তানকে আপনি কোরবানি করুন, বলেছিলেন কি? স্বপ্নের মাধ্যমে দেখিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একে একে দুই দিন তিন দিন পর্যন্ত যখন দেখলেন, তখন বললেন যে না, এটা শয়তানের পক্ষ থেকে হতে পারে না, নিশ্চয় আল্লাহ তাআলার পক্ষ থেকে। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে কোরবানি করার জন্য প্রস্তুতি নিয়েছিলেন। তো নবীদের স্বপ্ন হলো ওহী। আমার আপনার নবীজির ওহী এখনো শুরু হয় নাই, তবে নবীজির কাছে সত্য স্বপ্ন আসে। এরপরে কি হলো? বুখারী শরীফের মধ্যে এসেছে, ও হিব্বে ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া হুব্বিবা ইলাইহি খালা খলা, ও হুব্বিবা ইলাইহি খলা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এরপরে নবীজি নির্জনতাকে পছন্দ করা শুরু করলেন, একা একা থাকতে নবীজি পছন্দ করলেন, যাতে একা থাকা যায়, একা একা ইবাদত করা যায়, এটাকে পছন্দ করলেন। ওয়া কানা ইয়াখলু মিন গারে হিরা, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা একা ইবাদত করার জন্য পছন্দ করলেন গারে হিরা, জাবালে নূরের পর্বতে হিরা নামক সেই গুহার মধ্যে। জোরে বলুন সুবহানাল্লাহ।